আজকে সারাদিন বৃষ্টি হইতেছে। আমরা যখন সকালবেলা কাজে আসছিলাম, আমি আর জাহাঙ্গীর, তখন একটা ভিডিও করছিলাম, আকাশে মোটামুটি মেঘ দেখা গেছে, তখন কিন্তু বৃষ্টি হয় নাই। এর পর থেকেই মানে দশটার পর থেকে বৃষ্টি শুরু হয়েছে এদিকে, এখনো থামাথামি নাই, এখনো একটু একটু পড়তেছে। ভাগ্য ভালো আমরা একটা ছাতি পাইছিলাম হোটেলে, ওই ছাতা নিয়ে আসতেছি আর কি। এই যে জাহাঙ্গীর, ছাতাটা কিন্তু আমি নিয়ে আসছি, এখন আমার সাথে সিটিং বাজি করে আমার ভিজাইয়া ভিজাইয়া ও ছাতাটা লয়ে যাইতেছে। হ্যাঁ, ও হচ্ছে এক নম্বরে সিটিং। তো এখন আমরা ডিউটি থেকে যাইতেছি, মোটামুটি হালকা হালকা বৃষ্টি হইতেছে। আর এই জাহাঙ্গীর বাটপার, এই জাহাঙ্গীর বাটপার আমার ছাতাটা লই আমার ভিজাইতেছে। এই যে আলা কত খুশি হইতেছে, আলা ঘরে আলা। এই একটা প্রতিশোধ নিতে হইব আমার, এর একটা প্রতিশোধ নিতে হইব। ওয়াও, ভিজতে ভালো লাগতেছে। আহ, চুলগুলা যদি একটু লম্বা লম্বা হইতো, চুলগুলার বাতাসে উড়াইতাম। এখনো উঠতেছে না, উঠতেছে তো। তো এই হচ্ছে অবস্থা মালয়েশিয়ার। আবার মালয়েশিয়াতে কিছুদিন আগে আবার বন্যা হয়েছে, এখনো বন্যাটা মনে হয় আছে। মালয়েশিয়াতে এখন প্রচুর পরিমাণে বৃষ্টি আর অনেক জায়গাতে বন্যা, মানুষের ঘর বাড়ি ডুবিয়া। আরে বাতাস রে, কি একটা অবস্থা। আচ্ছা যাক, বেশি কথা কম না, বৃষ্টি একটু বাইরে যাইতেছে, দৌড়াইয়া দৌড়াইয়া বাসা যাইতে হইব। জাহাঙ্গীর দৌড় মারো।